ফটোগুলো ক্লিক যাবে।
বৈদং বস্তু মা বিদ্বিষা ভবৈ। ওম শান্তি শান্তি শান্তি।
চামচটা বলো কেন চামচটা কেন চামচটা?
বাবা, জিতু রাজার একদম পুরো লাস্ট।
ফ্যান চালা, ওই ফ্যান চালা। হ্যাঁ, সেগুলো মিশিয়ে দেবে।
फिर से मिलूंगी, फिर दोबारा দুর্গাপূজার দিকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সাতটা পঞ্চাশ, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন রেডি হব, রেডি হয়ে যাব। বরের বন্ধুর আজকে অ্যানিভার্সারি আছে, তো ওখানটায় ইনভাইট করেছে। মেবি তোমরা অনেকেই কিন্তু চেনো, যাদের সঙ্গে আমরা ঘুরতে গেছিলাম মন্দারমণি, তো তাদেরই কিন্তু আজকে হচ্ছে অ্যানিভার্সারি, তো আমাদের ইনভাইট করেছে। তো ওই জন্যই কিন্তু এখন এই দেখো সব জিনিসপত্র নিয়ে মানে রেডি হবো বলে বের করেছি আর কি। তো তোমাদের দাদাভাই তো আমাকে নববর্ষতে এই শাড়িটা দিয়েছে, এই যে এটা, তো এটা পরবো, এর সঙ্গে ম্যাচিং করে এই ব্লাউজটা পরবো। আর এখানটায় এই যে টুকটাক কিছু গয়নাগাটি আছে, গয়নাগাটি তো প্রায় বলতে গেলে গলার সেট পুরো একদম বাবার বাড়িতে রেখে এসেছি, তো এটা পরবো। আর কানে এটা পরবো। আর এখানটায় এই যে বালা, আর দাঁড়া দেখাচ্ছি, এখানটায় সোনার শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, আর এই বড় আংটিটা পরবো। আর এখানটায় তোমাদের দাদাভাই দুটো আংটি আছে, পরবে পরবে, না পরবে নাই। আর যাই হোক, মানতাসাটা এখানটায় ছিল, এই যে। তো চলো দেখতে থাকো কি করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর তারা তোমাদের দেখাই, এই যে এখানটায় কিন্তু ওদের জন্য গিফটও রেডি। আর কি আছে না আছে, যেহেতু তোমাদের দাদাভাই গেছিলো আনতে, ওই জন্য কিন্তু ভিডিও আর করা হয়নি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, ও যখন গিফট খুলবে তখন অবশ্যই ভিডিও করবে, তখন তোমরা দেখে নিবে যে আমরা কি গিফট দিয়েছি। তো চলো দেখতে থাকো। রেডি।
তো এই দেখো আমি কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছি। আমি যখন রেডি হচ্ছিলাম তখন তোমাদের দাদাভাই এসছিলো আর আমাকে বলছিল যে তুমি আগে রেডি হয়ে যাও, তারপরে তুমি আমাকে গিয়ে ডাকবে। তো যাই হোক, আমি কিন্তু একদম ফুল রেডি হয়ে ও যে গেম খেলছিল তো ওখানটায় গিয়ে ওকে ডেকে নিয়ে চলে এসেছি এখন রুমে। আর রুমে এসেই কিন্তু এই দেখো ওকে কিন্তু এখন ওর যে আংটিগুলো আছে ওইগুলোই কিন্তু দিচ্ছিলাম। তো ওর কিন্তু তিনটে আংটি আছে, তিনটে আংটির মধ্যে একটা হচ্ছে ডায়মন্ডের রিং, ওটা তো ও সবসময় পরে বাড়িতে এলে। আর একটা কিন্তু আংটি ওকে জোর করতে পড়েছে, প্রথমে কিন্তু বলছিল পরবে না, তো অনেক জোর করার পরে যাই হোক ফাইনালি পরেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এখন বেশ কয়েকদিন ধরে ওকে যে আমি ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট করেছিলাম ব্রেসলেট, ওটা দেখতে পাও না, কারণ ওই ব্রেসলেটটা কিন্তু বাবার বাড়িতে থেকে গেছে, ওই জন্যই কিন্তু তোমরা এখন দেখতে পাও না। তো যাই হোক, যখন বাবার বাড়িতে যাব অবশ্যই কিন্তু নিয়ে আসবো। এখন এই যে দুজন মিলে একটুখানি গল্প করছিলাম, মজা করছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে প্রায় তো নটা বাজতে যায়, দেখবে ওদের বাড়িতে গিয়ে ওদের কেক কাটিং হয়ে গেছে।
তো যাই হোক, একটুখানি ভয় ভয় পাচ্ছিলাম যে নটা বেজে গেল, এখন যাব, এখন হয়তো কেক কাটিং হয়ে গেছে। কিন্তু ওদের বাড়িতে গিয়ে দেখি কি দেখি না দেখি সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সবটা বুঝতে পারবে। তো চলো এখন তোমরা আমাদের ফুল লুকটা দেখে নাও, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে। তো চলো দেখে নাও ফুল লুকটা।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো।
আমাদের বাড়ি থেকে কিন্তু ওদের বাড়ি খুব একটা বেশি দূরে নয়, আমাদের বাড়ি যে গ্রামে তার পরের গ্রামেই হচ্ছে ওদের বাড়ি। তো এই দেখো ওদের বাড়িতে চলে এসেছি। তো এসে দেখি ওদের বাড়িতে এখনও পর্যন্ত কিছুই হয়নি, শুধুমাত্র রান্নাটা কমপ্লিট হয়েছে। তো যেখানটা অ্যানিভার্সারি কেক কাটিং হবে, ওদের কিন্তু বিয়ে নয়, অ্যানিভার্সারি, এটা হচ্ছে থার্ড ম্যারেজ অ্যানিভার্সারি। আমাদের আগে কিন্তু ওদের বিয়ে হয়েছিল। যাই হোক, তো অ্যানিভার্সারি কেক কাটিং যেখানটায় হবে ওখানটায় কিন্তু ডেকোরেশন চলছে। আর আমি কিন্তু এখন এই দেখো বসে আছি, আমার জন্য কিন্তু গুলকন্ডি নিয়ে এসেছিলো। আমি বললাম যে না, আমি গুলকন্ডি খাবো না, তুমি আমাকে প্লেন জল দাও। ওই জন্য কিন্তু এই দেখো এখন জল খাচ্ছি। আর তোমাদের দাদাভাই তো এদের বাড়িতে প্রায় মাঝে মধ্যেই আসতো, যেহেতু স্কুল লাইফের বন্ধুত্ব বুঝতেই পারছো, সমস্ত কিছুই মোটামুটি জানে ওদের ঘরে কোথায় কি থাকে না থাকে। তো ওই জন্য কিন্তু ও এদিক সেদিক ঘুরছিল। আর
এই যে এখন বিয়ের কনেকে সাজানো চলছে, এই যে কিছুটা রেডি হয়েছে, মানে শাড়িটা পরিয়ে দিয়েছি, এবার জাস্ট গয়নাগুলো পরবে, চুলটা বাঁধবে, ব্যাস।
গয়না কি একটু ইমিটেশন করবো না সোনা?
না, সোনারটাই করো, বেশি ভালো লাগবে, সোনারটাই দেখবে বেশি ভালো লাগে। তো এখন কিন্তু চলে এসেছি ওদের ঘরে ছাদের রুমে, আর ডেকোরেশন কিন্তু প্রায় মোটামুটি একদম কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, একদম কমপ্লিট হয়ে গেছে।
আর ও তো কালকে চলে যাবে কোয়ার্টারে, ওই জন্যই মোটামুটি রুম টুম সমস্ত কিছু গোছানো হয়ে গেছে।
শুধু
এই যে, তো চলো পরে কথা হচ্ছে আবার, এখন ওকে একটুখানি রেডি করে দিই, দেখতে থাকো ভিডিওটা।
দেখতে থাকো।
যেহেতু ওরা কালকে কোয়ার্টারে চলে যাবে, ওই জন্যই কিন্তু ওরা আর লোক ডেকে অ্যানিভার্সারি সেলিব্রেট করবে বলে কোনো কিছু ডেকোরেশন করেনি, কারণ কোনো কিছু ঠিকই ছিল না। হঠাৎ করেই বিকেলবেলাতেই ওরা ঠিক করে অ্যানিভার্সারি সেলিব্রেট করবে। তো ওই জন্যই কিন্তু নিজেরাই নিজেদের মতন যেমন পেরেছে তেমনভাবেই ডেকোরেশনটা করেছে। তো ডেকোরেশনটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন দেখো, এখন কিন্তু আমরা সবাই আর ওদের বাড়ির সবাই কিন্তু যেখানটা অ্যানিভার্সারি কেক কাটিং হবে সেখানটায় কিন্তু চলে এসছে। তো ওদের বাড়িতে সবথেকে যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে ওদের বাড়িটা না পুরো একদম আমার বাবার বাড়ির মতন। কেন বললাম সেটা বলি, আমার বাবার বাড়িতে যেমন কোনো অনুষ্ঠানে কেক কাটিং করা হয় আর সবাই সাজগোজ করে চলে আসে, ঠিক তেমনি কিন্তু ওদের বাড়িতেও দেখলাম যে একবার বলার পর সবাই কিন্তু সুন্দর করে সাজগোজ করে চলে এসছে। আর সবথেকে যে জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে ওটা হচ্ছে শ্বশুরমশাই ছেলে বৌমার বিবাহ বার্ষিকীতে মালা বদলের সময় মন্ত্রপাঠ করলো।
শ্বশুর শাশুড়ি আশীর্বাদ করলো। সত্যি এই সব জিনিসগুলো শ্বশুরবাড়িতে পেতে ভাগ্য লাগে, সবার ভাগ্যে কিন্তু এই সব জিনিসগুলো জুটে না। ওদের বাড়িটা সত্যি পুরো একদম আমার বাবার বাড়ির মতন, আমার তো বেশ ভালো লেগেছে। যাই হোক, এবার বলি কেন আমি আমার শ্বশুরবাড়িতে কোনো অনুষ্ঠান করি না। সত্যি কথা বলতে কি, বিবাহবার্ষিকী বলো বা জন্মদিনে কেক কাটিং বলো, কোনোটাই কিন্তু আমার শ্বশুরবাড়িতে আগে কোনো দিন হয়নি। তো এই আমি কিন্তু দু চারবার মতন কেক কাটিং মানে করেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে। আর দু চারবার যে করেছি সবটা তো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একবার না দুবার মনে হয় ভিডিওতে শেয়ার করেছিলাম। কারণ যখন আমি করেছিলাম তখন কিন্তু ভিডিও বানাতাম না, আর যখন ভিডিও বানিয়েছিলাম তখন তো করেছিলাম। আর যে চ্যানেলে ভিডিও আপলোড ছিল ওই চ্যানেল তো আমার বর্তমানে এখন আর নেই। তো যাই হোক, বিবাহবার্ষিকী বলো বা জন্মদিনে কেক কাটিং বলো, তো সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখার পরে যখন সবাইকে বলি যে রেডি হয়ে আসো, সত্যি কথা বলতে কি তখন খুব একটা বেশি কেউ আসতে পছন্দ করে না, পাশ কাটিয়ে চলে যায় লজ্জা করে। তো আমার শাশুড়ি মা কিন্তু আসে, আদারওয়াইজ কিন্তু কেউ খুব একটা বেশি আসতে পছন্দ করে না। তাছাড়া কি বলবো, মানে হাসতে থাকে। তো এই জিনিসগুলো সত্যি কথা বলতে কি আমার ভীষণ পরিমাণে খারাপ লাগে। তো হাজারবার বলার পরেও যখন কেউ আসে না কেক কাটিং করার সময় এবং আশীর্বাদ করতে, তো কতটা খারাপ লাগে তোমরা নিজেরাই মানে ভাবো। আমি কিন্তু অবশ্যই চেষ্টা করব আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে স্পেশাল দিনগুলোকে মজা করে কাটানোর। তো জানি না আদৌ সেটা সম্ভব হবে নাকি, চেষ্টা করছি, চেষ্টা চালিয়েও যাব। তো যদি কোনো দিন সম্ভব হয় সেটা তো তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে। যাই হোক, আমি যে আমার বাবার বাড়িতে আমার স্পেশাল দিনগুলোকে সেলিব্রেট করি তাতে কিন্তু আমার শ্বশুরবাড়ির কারোর কোনো সমস্যা নেই বা আমাকে কোনো দিন কোনো কিছু বলে না, এমনকি হাজব্যান্ডও কিছু বলে না। তো এই দেখো এখন কিন্তু এই যে কেক কাটিং ওদের কিন্তু শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে বাবার বাড়িতে অনুষ্ঠান করি বাট শ্বশুরবাড়িতে করি না। তো I think আজকের এই ভিডিওটা দেখার পরে অনেকেই কিন্তু বুঝতে পেরে যাবে। এই ভিডিওতে কিন্তু আমি একদম পুরো ক্লিয়ারভাবে তোমাদের জানিয়ে দিয়েছি যে কী কারণে কী জন্য আমি শ্বশুরবাড়িতে কোনো কিছু অনুষ্ঠান সেলিব্রেট করিনি। তো এইটুকু বলে রাখছি, অবশ্যই কিন্তু চেষ্টা করব শ্বশুরবাড়িতে নিজের স্পেশাল দিনগুলোকে সবাইকে নিয়ে একসঙ্গে সেলিব্রেট করার, বাট ওটা কবে আমি কিন্তু বলতে পারছি না। তো চেষ্টা তো করছি, এখন দেখা যাক কতদূর কী করতে পারি। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু কেক কাটিং হয়ে গেছে আর সবাইকে কিন্তু এখন এক এক করে কেক খাইয়ে দিচ্ছে। তো
তাকাও এদিকে দিনেশ, তাকাও। হুম।
তো এই দেখো এখন কিন্তু ওদের জন্য যে গিফট নিয়ে এসেছিলাম ওটাই কিন্তু ওদের হাতে দিলাম। আর এই যে এখন কিন্তু ফটো তোলার পর্ব চলছে, বেশ অনেক কটা কিন্তু ফটো তুলেছি, শর্ট ভিডিও বানিয়েছি। শর্ট ভিডিওগুলো তোমরা তো দেখেইছো, আর অনেকেই কিন্তু কমেন্ট করেছো আমাকে আর নীলিমাকে নাকি প্রায় একই রকম দেখতে।
আর দাদাভাইকে আর আমার বরকে নাকি প্রায় একই রকম দেখতে। তো জানি না এটা কতটা সত্যি, আমরা তো নিজেরা বুঝতে পারছি না, তোমরা যারা ভিডিও দেখছো তারাই ভালো করে বুঝতে পারবে। তো যাই হোক, অনেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো শর্ট ভিডিওগুলো দেখার পরে। তো তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
গালটা ইয়ে করে
ইফেক্ট হচ্ছে। তো এই যে কেক কাটিং পর্ব কমপ্লিট, মালা বদল, সিঁদুরদান সমস্ত কিছু হয়ে গেছে। এখন এই যে ফটো দেখা চলছে, মানে যে ফটোগুলো তোলা হয়েছে ওইগুলোই এখন দেখছে বসে, আরও ফটো তোলা হবে। আর কি পরিমাণে গরম কি আর বলবো। ওই যে ওই পাশটাই তোমাদের দাদাভাই, হ্যাঁ কি খুঁজছে বসে কোনটায় ড্রেসিং টেবিলে।
ভালো হয় না তো ফটো আছে।
হ্যাঁ, সেটা দীঘা দেখলি ফার্স্ট টাইম।
এই যে এই দেখো, আর গরমে পুরো একদম সবার অবস্থা খারাপ।
দাদাভাই কি খাবো? সলিড না হাড্ডি খাবো? সব খাবো, সব সব খাবো।
এসব খাই
অর্ধেক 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 অত না, কমা কমা কমা।
ভোগ ভোগ ভোগ
আর কিছু দান, আর কিছু দান।
পা খাবে?
না না,
খেতে দিচ্ছে এই যে নতুন বউ।
না।
চলো খাও। কমপ্লিট। এই যে এর অবস্থাটা জাস্ট দেখো কি হয়েছে, নাকে সিঁদুর পরে পুরো একদম অবস্থা খারাপ, পুরো একদম নতুন নতুন বউ লাগছে।
ওরে বাবারে, কি
এই দেখো
এটা ফার্স্ট অ্যানিভার্সারি সেলিব্রেশন হলো আমাদের।
তিন বছর কমপ্লিট, কিন্তু ফার্স্ট টাইম এত ঘটা করে লোকজন খাওয়ানো হলো, তাই তো?
হ্যাঁ, না হলে থাকাই হয় না একসাথে।
কারণ ওরা তো হ্যাঁ কারণ ওরা তো কোয়ার্টারে থাকে, একদমই থাকতে পারে না বাড়িতে। যাই হোক এইবারটা বাড়িতে আছে, আবার কালকে কিন্তু সকাল সকাল বেরিয়ে যাবে ওরা। অলরেডি এখন বারোটা বাজতে যায়, আজকে আর ঘুমানো হবে না, একদম ট্রেনে যেতে যেতে ঘুমিয়ে যাবে।
হ্যাঁ, আবার গোছাতে হবে, যা অবস্থা হয়েছে ঘরে সে বলার নেই বাবা।
বেরাবে, অলরেডি বারোটা বেজে গেছে, এবার ভূত বেরাবে। তো চলো আসছি, ঘুরো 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 ঘুরো। তো চলো টাটা, আবার কবে দেখা হবে জানি না,
আবার আবার কেউ বলবে না যে একই রকম দেখতে।
তো আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই, কারণ ওরাও চলে যাবে, ও চলে যাবে। তো যাই হোক চলো আবার পরে তখন দেখা হবে।
চলো
এই যে
টাটা, ফির সে মিলুঙ্গি, ফির দুবারা মিলুঙ্গি, ফির দুবারা মিলুঙ্গি।
দুর্গা পূজার দিকে
হিন্দি ঠিক ঠিক আছে।
তো চলো।
তো ফাইনালি দেখো এখন কিন্তু চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে পৌঁছেছিলাম কিন্তু পুরো একদম বারোটার দিকে। তো আসা মাত্রই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর কি পরিমাণে গরম কি আর বলবো। যাই হোক, এখন টুকটাক যে কাজল লিপস্টিক লাগিয়েছি সেগুলোই কিন্তু তুলে নিব। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।